বরং নিজের ক্ষতি হয়। আহমেদ মনোযোগ দিয়ে শুনল। তার চোখে পানি এসে গেল। সে বলল, দাদা, আমি বুঝেছি, আমি আর হিংসে করব না, বরং রাশেদকে বলবো আমাকে একটু তার সাইকেল চালাতে দেয় কি না।
রাশেদ খুশি মনে বলল, অবশ্যই, তুমি আমার বন্ধু, তোমার সাথে ভাগ করে নিতে আমার ভালো লাগবে। আহমেদ আনন্দে সাইকেল চালাতে লাগল। তার মনে আর কোনো হিংসা রইল না। বাড়ি ফিরে সে মা বাবাকে বলল, মা, আজ আমি হিংসার বদলে বন্ধুত্ব বেছে নিয়েছি। সত্যি মনে শান্তি লাগছে। মা গর্বভরে হাসলেন, দাদি দোয়া করলেন, আর বাবা বললেন,
আর বাবা বললেন, এভাবেই জীবন সুন্দর হয়, যখন আমরা হিংসা ছেড়ে ভালোবাসা আর কৃতজ্ঞতা বেছে নিই।
ছোট্ট বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে কি শিখলাম বলতো? আমরা শিখলাম, এক, হিংসা হৃদয়কে পোড়ায়, ভালোবাসা মনকে শান্তি দেয়। দুই, আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে হবে। তিন, অন্যের ভালো দেখে খুশি হলে আল্লাহ আমাদের ওপরও।